তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ষোলো মালটা ভাড়া যাচ্ছে ভাতার, তো ওখানে স্ট্যান্ড বাই আছে তিন দিন। তো তারপর এসে আবার এদিকে যাবে জামার কোড়ার, যেদিন মাল ঢুকবে সেদিনই মাল বেরিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ ট্র্যাক্টর লাগিয়েছে কাটোয়া বর্ধমান জল ঢালা, কাল মাল এখানেই বেঁধে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ মাল লোডিং পুরোপুরি হয়ে গেছে। ছিলাম না আমি, খাবার আনতে গেছিলাম, আমি মাত্র এলাম। তো যারা যারা দেখতে চাও চলে যাবে, প্রপার ভাতারে ভাড়া আছে ওখানে। এখনো বক্স আছে, দীপ সাউন্ড, চুমকি সাউন্ড, তো এখনো সব বক্স আছে, সব স্ট্যান্ড বাই আছে, পুজো আছে। আর এদিকে দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। তো সবাই জানো কাটোয়া বর্ধমান জলঢালা বড় পজিশন। দেখতে পাচ্ছ এখান থেকে মাল বেঁধে নিয়ে যাচ্ছে। তো এই বক্সটা যাচ্ছে, এই বক্সটা যাবে দাসপুর, পরশু দিনকে বেরোবে, শেষ সোমবার জলঢালা ধাত্রীগ্রাম যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর চোঙ বাঁধার কাজ শুরু হবে। দেখতে পাচ্ছ সব ইউনিট লাগিয়ে চোঙ কমপ্লিট হয়ে গেছে। আর দেখা যাচ্ছে আমাদের ম্যানেজারকে দিয়ে কত খাটাচ্ছে দেখতে পাচ্ছ, সজল খাটাচ্ছে ম্যানেজারকে দিয়ে। তো দেখতে পাচ্ছ চোঙ ফোং সব ইউনিট লাগানো কমপ্লিট। আর এদিকে ঘরেতে সব মেশিন বার করা হয়ে গেছে। তো মাল এখান থেকেই বেঁধে নিয়ে যাবে। তো কাল অনেকগুলো সেট যাবে, সবাই জানো মোটামুটি পাঁচ ছশো সেট যায়। তো যারা যারা দেখতে চাও চলে আসবে কালকে। কাল মোটামুটি দুটোর দিকে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট। তো চলো আজকের মতো বাই, এরপর আবার মাল চেকিংয়ের ভিডিও আসবে।